হ্যালো বন্ধুরা, আবারও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। সকাল সকাল একটা ব্লগ শুরু করছি। আজকের আমার একটা সাজানো আছে এবং সেটা আছে সেই মথুরাপুর থেকে আরও দূরে আমার একটা স্টুডেন্টের। তো সকাল সকাল ওই জন্য পুজো টুজোগুলো দিয়ে নিচ্ছি, তারপরে রেডি হব আর তারপরে বেরোবো। গলার অবস্থা আমার খুবই খারাপ। এখন যখন আমি তোমাদের ভয়েস ওভারটা দিচ্ছি তখন গলার অবস্থা প্রচণ্ড খারাপ এবং আমার প্রত্যেক দিন সন্ধ্যের পরে এইরকম গলার কন্ডিশন হয়ে যাচ্ছে। বাট ভিডিওগুলো তো এডিট করতে হবে, তো সেই জন্য একটু কষ্ট করে আমার এই খারাপ গলাটা একটু শুনে নাও। দেখো আমার গোপুসোনা সকাল সকাল রেডি করিয়ে দিয়েছিলাম ওই দিন। আর এরপরে আমি চলে গেছিলাম একাডেমিতে নিজে রেডি হতে, কিন্তু তার মাঝখানে আমার চোখো বুড়ো আমাকে কিছুতে যেতে যেতে দিচ্ছিল না।
কি হয়েছে? কি হয়েছে? কি কি হয়েছে? কি হয়েছে সোনা বাবাটা? সোনা বাবাটা, তুমি সোনা বাবা, সোনা বাবা, তুমি তো সোনা বাবাটা, সোনা বাবাটা, সোনা বাবাটা গো, সোনা বাবা। কি হয়েছে? কি হয়েছে তোমার? দেখি আমার দিকে তাকাও, হ্যান্ডশেক করো তো, হ্যান্ডশেক করো তো। ওলে বাবালে, ওলে বাবালে, কি হয়েছে? কি কি বক্তব্যটা কি? কি ডাকা হচ্ছে কেন?
ও মাঝে মাঝেই এরম করতে থাকে, মানে যেদিন ওর আদর খেতে ইচ্ছা হবে সেদিন তোমার যতই কাজ থাক, যতই তোমার তাড়া থাক, ওকে কিছুক্ষণ আদর করে তবেই তুমি মুক্তি পাবে। তো আমি ওকে আদর করে তারপরে একাডেমিতে যেতে পেরেছিলাম। যদিও আমার তাড়া ছিল, কিন্তু ও তো শুনবে না, ওকে আদর করে তারপরে যেতে হবে। তো দেখো আমি একাডেমিতে চলে এসেছি নিজে রেডি হতে। রেডি হয়ে তারপরে উপরে যাব, গপুকে খেতে দেব, নিজে খাবো, তারপরে আমি শাড়ি পরবো। তো দেখতেই পাচ্ছ এখানে আমার মেকআপ ডান। এবারে যাব ওপরে। উপরে এসে আগে গপুকে দুপুরের খাবারটা দিয়ে দিলাম এবং তারপর আমার নিজের খাবার দিদিকে বলেছিলাম ডাল সিদ্ধ, আলু সিদ্ধ আর একটু ঘি। এটাই ছিল আমার কাছে আজকের একদম অমৃত খাবার। জাস্ট পেটে কিছু দিতে হবে তাই দিয়ে নেওয়া। পৌনে বারোটা বেজে গেছে, এখানে আমাদের লাগেজ সব প্যাকিং হয়ে আছে আর পৌনে বারোটার সময় আমরা বেরিয়ে গেছিলাম। শিরাকল থেকে চম্পা উঠবে, চম্পা আমার সঙ্গে যাবে আজকের আমাকে হেল্প করতে। অনেকটা দূর জার্নি, তো সেই হিসেবে একটু টেনশান তো হচ্ছেই যে আমার না ব্যাক পেন শুরু হয়ে যায়। তো চম্পাকে তুলবো, তারপরে সোজা মথুরাপুর। ম্যাডাম একটু তাকাও, ব্লগ হচ্ছে।
ও হ্যাঁ।
হ্যাঁ
বলি কোথায় আমরা যাচ্ছি,
কোথায় আর যাচ্ছি?
কত দূর।
হ্যাঁ
সত্যি অনেক অনেক অনেকটা রাস্তা, মানে মথুরাপুর নামে বলছি, মথুরাপুর থেকেও আরও ছ সাত কিলোমিটার দূর। যাচ্ছি তো যাচ্ছি, শেষ আর হচ্ছে না। যারা আমার মোটামুটি প্রত্যেকটা ব্লগ দেখেছো তারা দেখেছো লক্ষ্মীকান্তপুরে যখন যেতাম এই মন্দিরটায় প্রায় দিন ভিডিওতে দেখাতাম এবং এই মন্দিরে আমি একদিন পুজো দিতেও এসেছিলাম। তো সেই রাস্তাটা দিয়েই যাচ্ছি। তো আমরা বিষ্ণুপুরে চলে এসেছি। বিষ্ণুপুর শ্মশান সামনেই দেখতে পাবে তোমরা, ওইখান থেকে আমাদের ডান দিকে চলে যেতে হবে। আর আজকের টুয়াদের বাড়ি ফেলে তারপরে ওর বাড়ি, তো তো সেই জন্য টুয়া আমাকে বলেছে যে ম্যাম আপনি কাছাকাছি এসে আমাকে ফোন করবেন, আমি আপনাদেরকে নিয়ে যাব। তো টুয়াকে ফোন করে দিয়েছি, ও বলে দিয়েছে যে রাস্তায় সেই রাস্তা অনুযায়ী যাচ্ছি, আর টুয়া সামনে আমাদের সঙ্গে জয়েন করবে। তো টুয়ার সঙ্গে জয়েন হয়ে গেছে, দেখতেই পাচ্ছ গাড়ির সামনে সামনে ও স্কুটিতে করে যাচ্ছে। ও আমাদেরকে নিয়ে যাচ্ছে সুমনাদের বাড়িতে, কারণ সুমনাদের বাড়িটা যেহেতু আমি জানি না।
এই তো
তো আমরা চলে এসেছি, গাড়ি পার্কিং করা হয়েছে এই মন্দিরটার সামনে, আর কিছুটা হেঁটে যেতে হবে। তো চম্পা তো ব্যাগ নিয়েইছে, তার সঙ্গে টুয়াও কিছু ব্যাগ আমাদের ক্যারি করছে, দেখতেই পাচ্ছ ওরা আগে আগে যাচ্ছে আর আমি পিছনে পিছনে।
না না, সেটা আরো খারাপ ছিল, সেটা আরো খারাপ ছিল। এখানটা তুমি টেনে নিয়ে যেতে পারছো, সে টেনে নিয়ে যাওয়া যাচ্ছিল না।
না, সেটা যেরকম ভিতরে গিয়েছিলেন এসে গেছে।
তো আমরা চলে এসেছি এই গেটটার সামনে, দেখতেই পাচ্ছ। কিন্তু আমাদের ম্যাডাম এখনও ফটোশ্যুট নিয়ে খুবই ব্যস্ত। এখন দেখি কখন ও আসে আর কখন কি হয়।
আইসো তোমার কাজ ভালো করে কাজ করো, ছবি পাঠাবে দেখবো।
আপনিও ভালোভাবে যাবেন, সাবধানে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার তো দিলে দেখতে পাবেন না।
হ্যাঁ হ্যাঁ,
আমি একটা পাখার ভিডিও করেছি, দেখুন তো ভালো লাগছে কি?
কালকের মনে হয় দেখলাম। হ্যাঁ ওই সেই ইয়ে কাপড় লাগাচ্ছিলে তো, তারপর ডিজাইন দেখা যাচ্ছে তিনটে পনেরো, তিনটে পনেরো।
হ্যাঁ, কালকে ভিডিওটা করে আবার তুলে নিয়ে।
হ্যাঁ তোমারও তিনটে পনেরো। এখনো আমাদের ম্যাডাম ওখানে দেখানো যাবে না, ম্যাডাম এখন চান করেনি, চান চান করতে যাবে। আর এখানে আমি শাড়িটা আমি আর চম্পা মিলে রেডি করে নিয়েছি। ফুলের এগুলো বার করো, ওইগুলো কাজগুলো আগিয়ে নি।
হুম, এরম বসে থাকলে
ব্রাইড ব্রাইড আসেনি বলে আমরা এখন এইসব কাজকর্মগুলো করছি। ব্রাইড এখন কি কলাতলায় চান, কলাতলায় স্নান করতে গেছে, দেখি কখন আসে।
চান। হ্যাঁ,
ওকে তিনটে টাইম দেওয়া ছিল বসার জন্য, এখন মোটামুটি তিনটে পনেরো অলরেডি হয়ে গেছে। এখনও ওদের স্নান টান আরও সব অনেক নিয়ম বাকি আছে। তো দেখতেই পাচ্ছ ওই কলাতলায় চান যেটা হয়, এদের কি কি পুকুর বললো যেন, সেই পুকুরে স্নান করা বলে। এই পুকুরটা সঙ্গে সঙ্গে ইনস্ট্যান্ট বানাতে হয়। তো দেখতে পাচ্ছ কোদাল দিয়ে বানানোর কাজ চলছে। আর এত মানুষ থাকলে যেটা হয় আর কি, এ বলে লম্বায় খোল, ও বলে চওড়ায় খোল, এই করতে করতেই সময়টা কেটে যাচ্ছে। আর আমাদের ব্রাইড সুমনা ওখানে দাঁড়িয়ে আছে। এতক্ষণ পর সুমনার চোখ ওপরে এসছে যে আমরা ভিডিও করছি ওপর থেকে। বাট ভিডিও করাটা তো আমাদের উদ্দেশ্য অতটা ছিল না, কারণ আমরা শুধু টাইমটাকে ওকে একটু বোঝানোর চেষ্টা করছিলাম যে টাইম কিন্তু অনেক বেশি হয়ে যাচ্ছে, যতটা তাড়াতাড়ি সম্ভব করার চেষ্টা করো। তো যাই হোক, কিন্তু রিচুয়ালগুলো থাকলে ওরও কিছু করার থাকে না। তো যত টাইম যাচ্ছিল তত আমার মনে হচ্ছিল যে কি করে কি সবটা কমপ্লিট করব। তো মোটামুটি যেগুলো ও না আসলে করে রাখা যাবে সেগুলো সবটাই আমরা এগিয়ে রেখেছি। সাইডে ফুলগুলো যেগুলো দেওয়া হয় না, সেগুলো তাড়াহুড়ো করে শুধু একটু ছোট ছোট ইউপিন দিয়ে এঁটে দিলে অনেক সময় খুলে বেরিয়ে আসে। তো এইরকমভাবে বড় ইউপিন দিয়ে যদি সেট করে রাখা যায়, খোপায় একদম এদিক থেকে ওই দিক চলে যায়, আর মানে মুখের কাছটায় শুধু দুটো ববি পিন দিয়ে দিলে কিন্তু একদম সুন্দরভাবে থাকে। আর আমি ওখানে দেখছিলে, জানলায় দেখছিলাম, আর চম্পা এখানে ওদের ছাদে চলে গেছিলো, ছাদ থেকে একদম ওপর থেকে নেবে বলে। তো দেখো ওপর থেকে কীরকম লাগছে সবাইকে, ছোট্ট ছোট্ট একদম। চম্পা ছাদে গেছিলো বলে হয়তো এটা ক্যাপচার করা গেল। দেখো একজন বালতি করে কি আলতা জল না কিছু মনে হয় গুলে রেখেছিল, সেটা একজনের গায়ে ছুঁড়ে দেবে। তো এইরকম মজা করতে, এই দেখো দেখো দেখো, এইরকম মজা করতে করতে ওরা সব কিছু করছে এবং সাথে সময়টাও হু হু করে চলে যাচ্ছে, যেটা আমার চিন্তার কারণ হয়ে দাঁড়াচ্ছে। অবশেষে রিচুয়ালগুলো শুরু হলো। আর প্রবলেমটা কি হচ্ছে জানো তো, রিচুয়ালগুলো যেমন অনেক সেগুলো হচ্ছে, তার সাথে সাথে ফটোশ্যুটের কারণে সেই রিচুয়ালগুলোকে অনেকবার রিপিটও করতে হচ্ছে। তো এই করে করেই সময়টা যাচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছ ফুল ছড়াবে, ফটোশ্যুটের কারণে সেটা লাগবে। এবং ওকে বলেছিলাম যে হেয়ারটা সেইভাবে ভেজাবে না, কিন্তু ওর হাতে কিছু ছিল না, কারণ এতবার শ্যুটের কারণে পুরো ওকে ওপর থেকে পুরো জল ঢেলে দিয়েছে। তো যেহেতু অলরেডি সাড়ে তিনটে পৌনে চারটে বাজে, এখন ও শ্যাম্পু করবে, তারপরে আমার কাছে আসবে, তারপরে আমি ড্রাই করব, সেই নিয়ে এবারে শেষের দিকে আমি সত্যিই একটু চাপে পড়ে যাচ্ছিলাম। তাই চম্পাকে নিচে পাঠিয়েছিলাম। তিনটে একান্ন বাজে, দেখো এখনও এইসব কাজকর্মগুলো চলছে। চম্পাকে বলেছিলাম তুমি গিয়ে আমার নাম করেই ওকে বলো যে অনেকটা সময় চলে যাচ্ছে, এবার একটু তাড়াহুড়ো করতে হবে।
ডান, চলো।
দরজার দিকে তাকিয়ে বসে আছে।
আসছে না, দুর্ভাগ্য।
এই দিকেরটা তো।
হ্যাঁ, ওটা তো সুইচ দিয়েছিলাম।
অবশেষে সাড়ে চারটের সময় আমি ম্যাডামকে আমার কাছে পেলাম। এরপরে প্রবলেম শুরু হলো। আমাদের যে ড্রায়ারটা আমরা ইউজ করি সেটা একটু হাই ভোল্টেজ লাগে। ওরা যে প্লাগটা আমাদেরকে দিয়েছিল সেই প্লাগে কিছুতেই ওই ড্রায়ারটা চলছিল না। তারপরে যাই হোক সব ঠিকঠাক হলো এবং আমি কাজ শুরু করতে পারলাম। আর চম্পা আমাকে হেয়ারটাও ড্রাই করে দিয়েছে। আই মেকআপ শুরু হয়ে গেছে, বেস মেকআপ কমপ্লিট। আমি কোমর বেঁধে লেগে পড়েছি যতটা তাড়াতাড়ি সম্ভব করে দেওয়া যায়। তো মেকআপ আমার ডান, কলকাও ডান। এবারে যাব হেয়ার স্টাইল। হেয়ার স্টাইলে দেখো আমি ওকে যে ফুল বলেছিলাম সেই ফুল অ্যারেঞ্জ করতে ও পায়নি, মানে দোকানে ছিল না। তো ওরা বেল ফুল আর গোলাপ নিয়ে এসেছিলো, তো সেটা দিয়েই আমি ওর বানটা করেছিলাম। কিন্তু দুর্ভাগ্যবশত পরে আর বানের ভিডিও নেওয়া হয়নি, কারণ এতটাই তাড়াহুড়োর মধ্যে আমি ছিলাম। তো এরকমভাবে তিনটে লাইন করে নিয়েছিলাম প্রথমে, তারপরে মাঝখান থেকে আবারও একটা বেল ফুলের ওই মালা দিয়েছিলাম, দিলে বক্স বক্স টাইপের হয়ে গেছিলো। তো সেই বক্স বক্সের মধ্যে আমি রোজগুলো দিয়ে আটকে দিয়েছিলাম, মানে রোজের পেটালগুলো, পাপড়িগুলো যেগুলো রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে আটকে দিয়েছিলাম। মোটামুটি যেখানে যেখানে ব্ল্যাক হেয়ারগুলো দেখা যাচ্ছে হোয়াইট পার্টটাকে বাদ দিয়ে সেইখানে সেখানে আমরা রোজ দিয়ে ঢেকে দিয়েছিলাম, বাট সেটার ভিডিও পুরোটা আমি তুলতে পারিনি। তো এটা ছিল ওর ফাইনাল লুক, তোমরা দেখো কেমন হয়েছে। আর খুব তাড়াহুড়োর মধ্যে করা তো, তাও যতটুকু পেরেছি ও যেরকম যেরকম চেয়েছিল সেরকম সেরকমই দেওয়ার চেষ্টা করেছি। তো দেখো কি মিষ্টি লাগছে ওকে। ও এমনিতেই সাজলে ওকে খুব মিষ্টি লাগে, না সাজলেও মিষ্টি লাগে, বাট যাই হোক রেড সব কিছু তো ব্রাইডদের ক্ষেত্রে কি বলতো রেডের একটা আলাদাই ব্যাপার থাকে, তো খুব মিষ্টি লাগছিল। এরপরে ওর কিছু ফটো ভিডিও তুলে নিলাম যেগুলো আমাদের কাছে মেনলি দরকার। তারপরে ওকে ছেড়ে দিলাম, ও মণ্ডপে চলে গেল। আর আমাদের জন্য ওপরে চলে এসেছিলো পকোড়া আর কফি। তো পকোড়ার থেকে কফিটা খুব দরকার হচ্ছিলো, কারণ খুব ঠান্ডা লাগছিল, গলাটা আমার প্রত্যেক দিনই খুব অবস্থা খারাপ হয়ে যাচ্ছে সন্ধ্যের দিকে, তো গরমটা ওই জন্যে খুব দরকার ছিল। তো একটু কফি খেলাম, তারপরে ওর কাছে মণ্ডপে চলে গেলাম, একটা একটা করে আমরা ফটো নিলাম।
তারপরে সুমনা যেমন আমার একটা স্টুডেন্ট, পিয়ালি ও আমার একটা স্টুডেন্ট। তো পিয়ালি সুমনাকে একটা গিফট করেছে ফটো ফ্রেম, কি সুন্দর ফটো ফ্রেমটা দেখো। তো সুমনা খুব খুশিও হয়েছে ফটো ফ্রেমটা পেয়ে। তো এগুলো দেখে আমরা ভেবেছিলাম বেরিয়ে যাব, বাট না, সুমনার মা শুনবে না, সুমনাও শুনবে না, আমাদেরকে জোর করে খাবার জায়গায় পাঠিয়ে দেওয়া হলো। এবারে কি বলতো, খুব বাজে লাগছিল, কারণ তখনও কোনো ব্যাচ বসেনি। ফার্স্ট ব্যাচ হিসেবে বসতে খুবই খারাপ লাগছিল, কারণ মানে এটা অকওয়ার্ড ফিল হচ্ছিলো, মানে ওদের হয়তো একটু দেরি হতো, আমাদের জন্য তাড়াহুড়ো করতে হচ্ছে, এটা ভেবেই খুব অসুবিধা হচ্ছিল। কিন্তু ওরা যেহেতু শুনছে না, আমাদের হাতেও কিছু করার নেই, বাধ্য হয়ে চলে যেতে হলো ওপরে। দেখতেই পাচ্ছ পুরো ফাঁকা, আমরাই বসবো এবারে গিয়ে।
ভালো আছো? খুব ভালো। তুমি তোলো। টাটা। হ্যাঁ একদম একদম, তুমি ওদিকে থাকো। এই চলে এসো।
খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা বেরিয়ে গেছি, কারণ অনেকটা রাস্তা যেতে হবে। তো যেই আমরা বেরিয়েছি কিছুটা এগোতেই দেখতে পাচ্ছি বরের গাড়ি ঢুকছে। ওদের জায়গাটা এমনই যে আমাদের গাড়ি পিছিয়ে আসতে হবে, আমাদের যেখানে পার্কিং করা ছিল সেখানেই নিয়ে যেতে হবে, তবেই বরের গাড়ি পাস করতে পারবে। তো বরের গাড়ি আমাদের সামনে সামনে আসছে আর আমাদের গাড়ি পিছাচ্ছে, এইভাবেই হলো। বর আমাদের সামনাসামনি আর দেখা হলো না, যদিও চিনি, তাও সামনাসামনি আর বর দেখা হলো না। তো দেখতেই পাচ্ছ বরের গাড়ি সামনে আসছে, আমার গাড়ি পিছোচ্ছে। সেই অনেকটা ফের যেতে হবে, যেখানে আমরা যেখান থেকে স্টার্ট করেছিলাম সেখানে গেলেই তবে সাইড দিতে পারবে। এটা মানে খুব বাজে ব্যাপার, আর সেই হিসেবে কিছু করার নেই, আমাদেরকে ব্যাক করতেই হতো। তো আমরা ব্যাক করে করে আসবো, তারপরে বরের গাড়ি দেখো পাস করে যেতে পারবে। তো বরের গাড়ি পাস করে গেছে, আমরাও বেরিয়ে গেছি। শীতকালে এই দৃশ্যটা মোটামুটি প্রত্যেক পাড়ায় প্রায় দেখা যায়। দেখতে পাচ্ছ ব্যাডমিন্টন খেলছে। তো শীতকাল এলেই এটা দেখা যায়। এতটা লং জার্নি তো, তারপরে এতক্ষণ ধরে কাজ করা, এবারে ব্যাক পেন শুরু হয়ে গেছে। আর আমি শুধু টাইম গুনছি কখন আমি গিয়ে আমার বেডটা পাবো, কারণ আর কোমর সাপোর্ট করছে না। কিন্তু দেখো সেই রেলগেট পড়ে গেছে। মানে যখন তুমি কোনো কিছু নিয়ে একটুখানি তাড়াহুড়ো করবে, দেখবে সেই সময় তোমার সব কিছুতে লেট হবে। তো যাই হোক, মথুরাপুরের স্টেশনের আগেই এই জায়গাটায় দাঁড়াতে হলো। রেলগেট পড়েছে, ট্রেন পাস করছে, দেখতে পাচ্ছ। তারপরে আমরা যাব।
অনেকটাই রাত হয়েছে, তাও আবার শীতকালের রাত, তাই পুরো রাস্তা একদম ফাঁকা, আমরাই শুধু যাচ্ছি। মানে বেশ ভাল লাগছে। আমি কিন্তু এরকম ড্রাইভগুলো খুব মানে লং ড্রাইভ খুব পছন্দ করি। গাড়িতেই ভিডিও করতে করতে যাব, গান শুনতে শুনতে যাবো, এটা খুব ভাল লাগে। বাট আজকের একদম ভাল লাগছে না। কখন শুধু মানে ভাবছি কখন শেষ হবে এই জার্নিটা। চম্পাকে শিরাকলে নামাবো, তারপরে আমি বাড়ি যাব। তবে হ্যাঁ, ফাঁকা রাস্তা পেয়েছিল বলে আমাদের ড্রাইভার অনেকটাই টেনে দিয়েছে, খুব বেশি রাত হয়নি, মোটামুটি দশটা মতন বাজে, আমরা বাড়ির কাছাকাছি পৌঁছে গেছি।
আমার এটা
সোয়েটারের
সোয়েটার, বাবা ঠান্ডা বাইরে। টাটা বাবা, এসে গেছি আমার দক্ষিণা চলে।
বাবা এলো। হুম।
তো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। যদি কিছু ভালো লাগে প্লিজ লাইক করো, কমেন্ট করে জানিও কেমন লাগছে আমাদের ব্লগ। আর যারা নতুন দেখছো এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে নিও। আর যদি ফেসবুকে দেখে থাকো তাহলে অবশ্যই ফলো করে নিও। নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে, ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।